আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায়। এখান থেকে আমি আজকে আপনাদের শীতের কিছু পোশাক দেখিয়ে দিব। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন, তো শীতের আইটেমটা দেখিয়ে দিব একদমই রিজনেবল প্রাইস। আর যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন গোল চত্বরের পাশে, নিউ মার্কেট ঢাকা 1205। আর এই নাম্বারে হচ্ছে ইমো রয়েছে।
এই যে উপরে নম্বর।
আচ্ছা, এই নাম্বারে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে বিভিন্ন স্টাইল আছে, কোটি স্টাইল আছে, দেন সোয়েটার স্টাইলেও আছে। দেখুন, এটা হচ্ছে কোটি স্টাইলে, ঠিক আছে। আর এটা শুধুমাত্র শীতে না, আপনারা যদি চান গরমের সময় কিন্তু ড্রেসের সাথে মানে হালকা শীতে এগুলো পরতে পারবেন রেগুলার। এখানে আবার একটা পকেট আছে, অনেক সুন্দর কিন্তু। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
300 টাকা।
300 টাকা। আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি।
এটা কালার আছে
এটার মধ্যে কালার আছে, দেখুন অ্যাশ কালার, এই যে সেম প্রাইস না, 300 টাকা।
300।
অ্যাশ কালার 300 টাকা প্রাইস পড়বে। ওকে, আজকে যাই দেখাবো সব 300 করে।
আজকে যা দেখাবো সব 300।
এটা একটা আছে ব্ল্যাক কালার, মাত্র 300 টাকা প্রাইস। ওকে, আরও কালার আছে, এই যে লেমন কালার, সেম প্রাইস 300 টাকা। এরপরে আছে হোয়াইট কালার, এটাও পড়বে 300 টাকা। নেক্সট আমরা যেটা দেখছি এটা অলিভ কালার, সেমটার অলিভ কালার, সেম প্রাইস 300 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একদমই ডিফারেন্ট টাইপের একটা টি শার্ট, খুবই স্টাইলিশ। দেখুন, বাইরে পরার জন্য হাতাটা একদমই পারফেক্ট।
এটা কিন্তু হাতা দেখা যাবে,
হাতাটা পরে দেখাতে পারলে অনেক ভালো হতো ভাই, একটু পরে দেখান তো হাতাটা হালকা।
এই হাতা দেখা যাবে,
হাতাটার ডিজাইনটা আমি একটু আপনাদের দেখাতে যাচ্ছি, একটু ডিফারেন্ট। এই যে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
এই যে এরকম হাতা দেখা যাবে।
এই যে হাতাটা এভাবে ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে টি শার্ট স্টাইলে, পুরোটা উলের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
300 টাকা,
300 টাকা। সেম প্রাইসে পড়বে ভিউয়ার্স 300 টাকা। এই যে আরও দেখাচ্ছি সোয়েটারের মধ্যে, যেমন এই যে এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি পছন্দের, যেটা হচ্ছে এই যে সাইডে তিনটা বাটন, এটা পুরোটা উলের মধ্যে আছে।
300 টাকা,
এটা প্রাইস 300।
300 টাকা।
কালার দেখিয়ে দেন। এই যে এটা একটা কালার আছে, রেড কালার, রেড কালারটা আছে, সেম প্রাইস 300 টাকা। ওকে, আর একটা কালার, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, 300 টাকা প্রাইস। এটা দুই সেট। এটা একটা আছে দেখুন, এটা খুবই সুন্দর। অনেকে রিকোয়েস্ট করছিলেন যে আপু সামনে বোতামালা দেখাতে, তো বোতামের গুলো দেখাচ্ছে, পুরোটা খোলা যাবে।
এটা কিন্তু ওপেন, ওই খোলা যাবে।
এটা প্রাইস কত ভাইয়া?
300 টাকা।
300 টাকা। সেম প্রাইস 300 টাকায় পড়বে। এই যে দেখুন গ্রিন কালারেরটা অনেক সুন্দর, 300 টাকা প্রাইস অনলি। ওকে, এরপর এটা দেখুন অ্যাশ কালারের মধ্যে আছে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা উলের মধ্যে, খুবই ভালো মানে। এটা আরেকটা কালার দেখা যাচ্ছে, দেখিয়ে দিই।
পরে
এই যে এটা হচ্ছে বাঙ্গি কালারটা, দেখুন কতটা সুন্দর, প্রাইস পড়বে মাত্র 300 করে। এই যে সামনে ওপেন করার মতো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার সিলভার অ্যাশি কালার, মাঝখানে বাটনগুলো সব খোলা যাবে।
খোলা যাবে 300।
প্রাইস পড়বে কত? 300। কালার দেখাচ্ছি, এই যে এটা আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভি গলা, ঠিক আছে, সেম প্রাইস পড়বে 300 টাকা। এই যে দেখুন ওই যে সামনে বাটনগুলো, এটা একটা কালার আছে, 300 টাকা প্রাইস, তাই না? আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোটি স্টাইলে। ওয়াও, একটু দেখাই না, কোটি না লং, তাই না?
লং লং আর এই গলাটা হাই
আচ্ছা, এগুলো হচ্ছে লং, একটু পার্টি পার্টি লুক, টপ স্টাইলের লুক।
পার্টি পার্টি
হাতাটা হবে ফুল হাতা, গলাটা হবে হাই নেকে।
হাইনি
এটা প্রাইস তো সেম 300।
300।
কালার দেখিয়ে দেন। এই যে এটা একটা কালার আছে, ওকে, আর কি কি কালার আছে?
আর আরেকটা এখন ভি গলা।
আচ্ছা, এখন দেখাচ্ছি ভি গলার, এই যে এটা লং এর মধ্যে অনেক সুন্দর, 300 টাকা প্রাইস, তাই না?
কিন্তু লং। প্রাইস 300। কালার আছে এটার মধ্যে
এই যে এটা হচ্ছে আবার আরেকটা design, maroon colour, same price 300 টাকা। এটা হচ্ছে ওই যে লংটার মধ্যে হাই নেকের যেটা, সেটার কালার, 300 টাকা প্রাইস পড়বে।
এই যে এটা আছে,
এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে টপ স্টাইলে, ঠিক আছে? নিচে এইভাবে ডিজাইন করা আছে, এই যে এটা প্রাইস 300।
নিচে বেল আছে, 300 টাকা।
সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর যে টপ স্টাইলের যে সোয়েটারগুলো দেখালাম রেগুলার ইউজের জন্য বাইরে শীতে, তারা অবশ্যই এগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দোতলা, গোল চত্বরের পাশে, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।